নমস্কার, Randhani special আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বাপি বাজার থেকে দু কিলো ওজনের মতো রূপচাঁদ মাছ নিয়ে এসেছে, তো সেটাই আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো। তো এইদিকে মা মাছটা খুব সুন্দরভাবে কেটে দিচ্ছে। মাছটা এতই বড় ছিল, মায়ের কাটতে একটু অসুবিধাই হচ্ছিল। দেখুন কিভাবে কাটছে। আজকের ভিডিওতে আমি কাটা ও রান্না করা সবটাই আপনাদেরকে দেখাবো। মাছটা কিন্তু একদম টাটকা, কত সুন্দর টাটকা একটা মাছ। দেখেছেন মাছটা কত বড়? তারপর এইভাবে কেটে নিল। তো মাছের মাঝ বরাবর কেটে নেবে। তারপরে এত বড় মাছ যে ধরতেই পারছিল না, তো অনেক কষ্টে মাছটাকে যাই হোক কাটা হলো। তো দেখুন দাগাগুলো কিন্তু মাছের বেরিয়ে গিয়েছে। এবার পেটিগুলোকে বার করা হবে। তো কতটা তেল ছিল দেখুন মাছের মধ্যে। এইভাবে মা আস্তে আস্তে সব মাছগুলো কেটে নিল। তো দেখুন কতগুলো পিস হয়েছে, তো অনেক পিস হয়েছে। তো এবার মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নেব। তারপরে মাছের মধ্যে ভালোভাবে নুন ও হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে কড়াইতে তেল গরম করে একে একে মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাজতে থাকবো। এদিকে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নেবো। তো একটা বড় সাইজের পেঁয়াজ, চার থেকে পাঁচটা রসুন ও এক ইঞ্চি আদা ভালোভাবে বেটে নিয়েছি এবং ওর মধ্যে জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন আমি এবার তুলে নেব। তো আমি আবারও কিছু মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজতে থাকবো। তো সব মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। তো মাছ দিয়ে প্রচুর পরিমাণে তেল বেরিয়েছিল, যেহেতু মাছটা বড় ছিল। তো সব তেলে কিন্তু আমি রান্নাটা করবো না, কিছুটা তেল তুলে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দেবো।
তারপরে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ ও অল্প একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও কষাতে থাকবো। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোল খুব ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবো। আপনারাও বাড়িতে এইভাবে এই রূপচাঁদ মাছের ঝাল করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। তো নামাবার আগে আমি একটু ধনেপাতা কুচি আর অল্প একটু গরম মশলা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।